নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একটি মর্মস্পর্শী ছোট গল্প। গল্পের নাম বুলির পা। শুনতে থাকুন আজকের গল্প বুলির পা। রাসবিহারী অ্যাভিনিউ আর ল্যান্সডাউন রোডের মোড়ে লাল আলোতে গাড়িটা দাঁড়িয়েছিল। জানলার পাশে বসে উদ্দেশ্যহীনভাবে চেয়েছিলাম মোড়ের দিকে। হঠাৎই মনে হলো যেন পারুলকে দেখলাম। সোডিয়াম ভেপার ল্যাম্পের আলোয় জানুয়ারির মাঝামাঝির ধোঁয়াশা আর ডিজেলের ধোঁয়াকেও সুন্দর দেখাচ্ছিল। দেখলাম শেয়াল রঙা ছেঁড়া র্যাপারখানি গায়ে জড়িয়ে পারুল হেঁটে যাচ্ছে প্রিয়া সিনেমার দিকে। ক্লান্তিতে নুব্জ, রোগাও হয়ে গেছে অনেক। হাতে একটি লাঠি। বুকটার মধ্যে এমন করে উঠল যে কি বলবো। লোকলাজ ভুলে চিৎকার করে ডাকতে ইচ্ছে করলো পারুলের নাম ধরে। উত্তেজনায় সিট থেকে প্রায় উঠেই দাঁড়িয়েছিলাম, পরক্ষণেই আস্তে আস্তে বসে পড়লাম। পারুলই তো, অনেক কিছুই বলার ছিল ওকে, কিন্তু কিন্তু যেসব কথা তামাদি হয়ে গেছে সে কথা আর বলা যায় না কাউকে। ওকে আমার দেওয়ারও ছিল অনেক কিছু, কিন্তু দেওয়ার সময়েরও একটা সময়সীমা থাকে, পাওয়ার সময়ের মতোই। সেই সময়ের মধ্যে দেওয়া বা পাওয়া না হলে এই এক জীবনে তার দেওয়া অথবা পাওয়া আর বোধহয় হয়ে ওঠে না। আলো সবুজ হতে গাড়ি এগোলো ড্রাইভার। যাকে পারুল বলে ভেবেছিলাম তার কাছে চলে গিয়ে পাশ কাটিয়ে গাড়ি এগিয়ে গেল। বুকের গভীর থেকে একটি দীর্ঘশ্বাস উঠে বাইরের ধোঁয়াশায় মিশে গেল। মনে মনে বললাম, পারুলের জন্যে আর কিছুমাত্রই করতে এ জীবনে পারবো না। তার অভিশাপ বাকি জীবন আমাকে বয়ে বেড়াতেই হবে। আমার চেয়েও বেশি হয়তো রিমাকে। পারুল কিন্তু কোনো দিনও মুখে কিছুই বলেনি আমাকে, তবু মনে হয়।
বাড়ি ফিরে চান টান করে খাওয়ার টেবিলে যখন খেতে বসলাম, তখন খেতে খেতে আমি বললাম, আজ ঠিক পারুলের মতো একজনকে যেন দেখলাম, জানিস বুলি? পারুল দি? আমার কিশোরী মেয়ে বুলি খাওয়া থামিয়ে চমকে উঠল। বুলি আমার একমাত্র মেয়ে, এখন ক্লাস সিক্সে পড়ে। একমাত্র ছেলে চুপুও খাওয়া থামালো। মুখে কেউই কিছু বলল না। রিমা বলল, খাওয়ার সময় পারুলের কথা না বললেই তো হতো নাকি? আর যোগু কড়াইশুটির চপটা কেমন করেছে তা তো খেয়ে বলবে। সারাটা দুপুরই ও এই নিয়ে মক্স করেছে। ফুড নিয়ে অনেকই এক্সপেরিমেন্ট। ফুডটা বানানো আর ভাজাটাই আসল। পুরে গোলমরিচের গুঁড়ো দিয়েছে জানো। মুলি বলল, যেমনই করুক যোগুদা, আর যাই দিক, পারুলদির মতো কড়াইশুটির চপ কেউ করতে পারেনি আজ অবধি, আর পারবেও না। সকলে কিছুক্ষণ চুপ করে রইলাম, খাওয়া বন্ধ করে হাত থামিয়ে। একেই বোধহয় বলে সভা সমিতিতে মৃতের আত্মার প্রতি সম্মান জ্ঞাপনার্থে দুই মিনিট নীরবতা পালন। কোনো মৃতকেই মানুষ চিরদিন মনে রাখে না। মহান মানুষেরা হয়তো তাদের কীর্তির মধ্যে বেঁচে থাকেন অনেকদিন, আর পারুল অথবা আমার মতো সাধারণ মানুষেরা বেঁচে থাকে কড়াইশুটির চপ অথবা প্রভিডেন্ট ফান্ডের টাকাটার পুরোটাই ধার হয়ে যাওয়ার পারিবারিক শোকের মধ্যে। খাওয়া দাওয়ার পর রিমা বলল টিভি দেখবে। বুলি বলল ওর অনেক পড়া, পড়বে। বুলি চলে গেল। চুপুও উঠল। আমাদের বাড়ির চারটে বাড়ি পরে নতুন মাল্টি স্টোরির বাড়িতে স্নিগ্ধদের ফ্ল্যাটের ভিসিআরে মোজার্টের জীবনীর উপরে যে ছবিটি সাড়া জাগিয়েছে তাই দেখতে যাবে ও। অ্যামিডিয়াস না কি যেন। খাওয়ার পর একটা সিগারেট ধরিয়ে শোয়ার ঘরে এসে আমি জানালার পাশে চেয়ার টেনে বসলাম। এক সময় আমি ভাবতাম যে একজন আধুনিক নগরভিত্তিক মানুষের জীবনের সবচেয়ে বড় লজ্জা হচ্ছে তার একঘেয়েমি। এই প্রাত্যহিক মানডেন মিনিংলেস দিনগুলি, রাতগুলির গতানুগতিকতা তাদের প্রত্যেককে সব সময় ক্লিষ্ট করে রাখে। কিন্তু পারুলের মতো কারোর কথা যেই মনে হয়, তখন মনে হয় যে তারা সকলেই আমারই মতো নিশ্চয়ই বোঝে যে মানুষের লজ্জাকরতম লজ্জাটি হচ্ছে তার অহংবোধ।
পারুল আজ থেকে পনেরো বছর আগে আমাদের বাড়িতে এসেছিল। তখন চুপু ছোট, বুলি হয়নি। চাকরিতে আমার এত পদোন্নতিও হয়নি। পারুল এসেছিল রাঁধুনি হিসেবে। তারপর নিজের গুণে আর আন্তরিকতায় কি করে যে সে হাউসকিপার, বেবিসিটার, কেয়ারটেকার, আয়া, দারোয়ান একই সঙ্গে সব কিছুই আস্তে আস্তে হয়ে উঠেছিল তা আমরা লক্ষ্য পর্যন্ত করিনি। পারুলের উপরে বাড়ি ছেড়ে দিয়ে আমরা কত জায়গায় বেড়াতে গেছি। বুলি যখন ছ মাসের তখন তাকে পারুলের জিম্মাতেই রেখে মধ্যপ্রদেশে বেড়াতে গিয়েছিলাম একবার। বন্ধুবান্ধব সকলেই শুনে অবাক হয়ে গিয়েছিল। কিন্তু কি করব, যৌথ পরিবার থেকে বেরিয়ে এলে আর সেখানে ফেরা যায় না, কেউ ফিরিয়েও নেয় না। পারুলরাই অবলম্বন আমাদের। রিমারও তখন খুবই বেড়াবার শখ ছিল। পারুল আমাদের পরিবারেরই একজন হয়ে গিয়েছিল। বুলির কথা বলতে শেখবার পর পারুলকে প্রথমে ডাকত পা বলে। পারুল হেসে বলতো, কোন পারে বুলি, ডান পা না বাঁ? আরও একটু কথা শেখার পরে বুলি বলতো, পারু। পারুল হাসত, বলতো, আমাকে দেবদাসের পারু করে দিলে গো। বুলি বড় হয়ে যাবার পরে অবশ্য পারুলদি বলেই ডাকত। পারুলদির সঙ্গে বুলির যে ধরনের সখ্য, মমত্ব আর স্নেহের সম্পর্ক ছিল তা হয়তো তার মায়ের সঙ্গেও ছিল না। পরবর্তী জীবনে তার কোনো প্রিয় সখীর সঙ্গেও বোধহয় হয়নি। ভূতের ভয় থেকে বয়সন্ধির ভয়ের কথা সব কিছুই বোধহয় বুলি পারুর কাছেই শুনেছিল। রিমার সময় ছিল না। পারুলের নিজের একটি ছেলে ছিল। সে দশ বছর বয়সে নাকি কলেরাতে মারা যায়, অনেকই বছর আগে। পারুলের বাড়ি ছিল লক্ষ্মীকান্তপুর না ক্যানিং কোথায় যেন। দক্ষিণ ভাষায় কথা বলতো, পান খেত বাড়িতে বানিয়ে লোকটা দিয়ে। প্রতি মাসেরই এক তারিখে দুটি সন্ডা গুন্ডা ছেলে আসত পারুলের কাছে মাইনে টাকা নিতে। তীর্থের কাকের মতো দাঁড়িয়ে থাকতো যতক্ষণ না টাকাটা হস্তগত করে। পারুলকে আমরা পুজোর সময় এবং পয়লা বৈশাখে নতুন শাড়ি জামা ছাড়াও দু মাসের মাইনে বোনাস হিসাবে দিতাম এবং দিয়ে শ্লাঘা বোধ করতাম। টাকা চাই পেত, ওই ছেলে দুটি সঙ্গে সঙ্গে নিয়ে যেত। পারুল দশ বিশ টাকা রাখত নিজের কাছে, হয়তো হাত খরচা হিসেবেই। মাস পয়লা ছাড়াও নানা দরকারের মাসের মধ্যে একাধিকবার ছেলে দুটি এসে জানালার পাশে দাঁড়িয়ে ডাকত, পিসি, ও পিসি।
রিমা বলতো, পারু, তোমার বুড়ো বয়সে কি হবে? সব টাকাই ওদের দিয়ে দাও কেন? একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দিই, তাতে রাখো। পারুল হাসত, বলতো, কি যে বলো দিদি, ওরাই তো আমার সব, আপন ভাইপো, ওরাই দেখবে, আমার আর আছে টাকে। তারপর বুলি আর চুপুর দিকে চেয়ে বলতো, ওরাও দেখবে, দেখবে না? ওরাই তো সবচেয়ে আপন আমার, আমার ভাইপোদের চেয়েও অনেক বেশি। বুলি আর চুপু কিছু না বুঝেই বলতো, নিশ্চয় নিশ্চয়। পারুলের দুপায়ে আর্থারাইটিস ছিল। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার অস্বাভাবিক রকমের বেশি হয়ে গেল। হাঁটতে লাগলো খুঁড়িয়ে খুঁড়িয়ে। ভাইপোরা এসে প্রায়ই এটা করতে হবে, সেটা করতে হবে, ওটা করতে হবে বলে উপরি টাকা নিয়ে যেতে লাগলো। টাকা অবশ্য রিমাই দিত। স্কুলের এবং কলেজের সময়ের মধ্যে রান্না করে উঠতে পারতো না পারুল প্রায়ই। অফিসেও আমাকে প্রায়ই না খেয়ে যেতে হতো। রিমা এবং আমি ক্রমশই বিরক্ত হয়ে উঠতে লাগলাম মানুষটার উপরে। দুটি মাত্র মাসেই অবলীলায় ভুলে গেলাম যে দীর্ঘ পনেরো বছর সে আমাদের জন্য কি করেছে আর কি করেনি। একদিন রিমা রাতে আমাকে ডেকে বলল, একটি অল্প বয়সী মেয়ে পেয়েছি, লাজুক, স্বভাবও ভালো। চুপু এখন বড় হচ্ছে তো, তাই কুৎসিত দেখতে বলেই ওকে রাখবো ঠিক করেছি। খালি বাড়িতে থাকবে, আগুন নিয়ে খেলা, আমি কোনো রিস্ক নিতে চাই না। আমি বললাম, কি যে বলো, কিন্তু পারুল, পারুলকে কি করবে? ওকে তিন মাসের মাইনে দিয়ে ছুটি দিয়ে দেব। এই বাজারে তো আর কাউকে বসিয়ে খাওয়ানো যায় না। মানুষ নিজের মা বাবাকেই আজকাল বসিয়ে খাওয়াতে পারে না, তাই আবার কাজের লোককে। ওকে কে দেখবে? কেন, ওর ভাইপোরা, তারাই তোর সব। তাছাড়া এত বছর পারুলকে আমরা কম টাকা তো দিইনি। শুনেছি ওর গ্রামে না কোথায় পাকা বাড়িও করে নিয়েছে পারুল। তাছাড়া সারা জীবন দেখবার দায়িত্ব গভর্নমেন্টই নেয় না, তো আমরা নেব কোত্থেকে? আমি বললাম, একদিন আমরা গিয়ে দেখে এলেও তো পারি পারুলের বাড়ি সত্যি আছে কি না। ওর খোকা আর খোকনরা ওকে তো ঠকাতেও পারে। তোমার মতো অত প্রেম আমার নেই। কালকে যদি আমার অবস্থা পারুলের মতো হয়, আমার প্রিন্সিপালও কি আমাকে বিদায় করে দেবেন না? তিন মাসের মাইনেও দেবেন কিনা সন্দেহ। সবাই তো আর তোমার মতো ভালো কোম্পানিতে চাকরি করে না।
অত ভাবলে চলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে সকলকে যেতেই হয়। তাছাড়া নতুন কাজের লোকটি কোথায় থাকবে? কোয়ার্টার তো একটি। এ কি তোমাদের বাড়ি যে প্রচুর ঘর? একতলা একটা ঘর পারুকে দিয়ে দেওয়া যেত। আমাদের এই টু বেডরুম মাল্টি স্টোরির ফ্ল্যাটে এক্সট্রা একজন মানুষেরও তো জায়গা নেই। পারুল খুব কেঁদেছিল। ওর কান্নার শব্দ কোনো দিনই কেউ শুনতে পেত না। কিন্তু কিছু নারীর কান্না ওই রকমই হয়, সমুদ্র পাড়ের বৃষ্টির মতো। তারপর একদিন লাল গোলাপ আঁকা ওর ছোট্ট টিনের তোরঙ্গটি নিয়ে বুলির থুতনি ছুঁয়ে চুমু খেয়ে আশীর্বাদ করে হেলতে তুলতে পারুল সত্যি চলে গিয়েছিল। আর্থারাইটিসের জন্যে ও অমনি হেলে দুলে নইলে চলতে পারত না। মোটাও হয়ে গিয়েছিল প্রচণ্ড। বুলি কিন্তু ফিসফিস করে কাঁদেনি, নাক ছেড়েই কেঁদেছিল সেদিন। শিশুর কাছে ঘোড়েল এবং বিষয় স্বার্থবুদ্ধি সম্পন্ন প্রাপ্তবয়স্কদের যুক্তি আদৌ গ্রহণীয় হয়নি। যখন তখন পথে ঘাটে পড়ে পারুল মারা যেতে পারে এই কথা জেনেও কেন যে এমন করে ছাড়িয়ে দিলাম। এ নিয়ে ছোট্ট বুলি তার মায়ের সঙ্গে ঝগড়াও করেছিল খুবই। খাবার টেবিলে বসে বুলির দিকে চেয়ে আমি ভাবছিলাম যে একদিন বুলিও অবলীলায় রিমা হয়ে উঠবে। আমাদের সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমাদের বিবেককে, শুভবুদ্ধিকে নিজের স্বার্থের কাছে নীরবে এবং নেপথ্যে বলি দেওয়াবে। পাতি বুর্জোয়াদের ভিড়ের মধ্যে সামিল হয়ে যাবে বুলি। সে রাতে পথে পারুলকে দেখবার মাস দুয়েক পরে আমার বন্ধু সীতেশ ফোন করে বলল যে পারুল নাকি লাঠি রকটকিয়ে ওর বাড়ি গিয়েছিল কিছু সাহায্যের জন্যে। পাশের বাড়ির কাজের লোক মতি পারুলের গ্রাম চিনত, তাকে দিয়ে এক রবিবার খবর নিতে পাঠালাম। সে এসে বলল পারুলকে তার ভাইপোরা তাড়িয়ে দিয়েছে। পারুলের পনেরো বছরের রোজগারের প্রতিটি টাকাতে তারা ধান জমি, বাড়ি, গরু সবই করে নিয়েছে। তাদের বউদের সঙ্গে পারুলের বনেনি বলে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে পিসিকে। পারুল নাকি লেকের কাছে সাদার্ন অ্যাভিনিউর দিকে ফুটপাথের এক গাড়ি বারান্দার নিচে রাত কাটায় এবং সারাদিন নাকি পথে পথে ভিক্ষা করে বেড়ায়। কথাটা শুনে বড় ভয় হলো। না, পারুলের জন্যে নয়, বন্ধু এবং পরিচিতরা আমাদের সম্বন্ধে কি আলোচনা করবে তা ভেবে। পরের দিনই অফিস থেকে ফেরবার পথে ড্রাইভারকে বললাম সাদার্ন অ্যাভিনিউতে যেতে। তখন সন্ধে হয়ে গেছে। দেখি দুটি ইটের উপরে বসানো একটি পোড়া কালো মাটির হাঁড়িতে শুধু ভাত সেদ্ধ করছে পারুল। দেখলে ওকে চেনাই যায় না, মনে হয় যেন জন্মানোর পর থেকেই ও ভিক্ষা করছে। ভিখিরিদের বুঝি অতীত থাকে না কোনো।
পারুলকে বাড়িতে দেখা করতে বলে এলাম পরদিন সকালে। গাড়ি থেকে নেমে ভিখিরিদের সঙ্গে কথাও বলা যায় না, কে কোথা থেকে দেখে ফেলবে, কি মনে করবে আমাকে। পারুল বলল, অত দূর যে যেতে পারবো নি দাদাবাবু, লাঠি নিয়ে চলতেও পায়ে বড়ই লাগে। তা শুনে ওকে দশটা টাকা দিয়ে বললাম, বেশ রিক্সা করেই এসো। পরদিন রিক্সা করে কিন্তু এলো না পারুল, হেঁটেই এলো। টাকাটা বাঁচিয়েছে। ভিখিরি হয়ে গেলে মানুষ মিথ্যেবাদীও হয়ে যায় বোধ হয়। দশটা টাকা ওর কাছে অনেকই টাকা। ছেঁড়া দুর্গন্ধ নোংরা শাড়ি, পাময় কাময় ধুলো। রিমা তো ওকে ঝকঝকে বসবার ঘরে ঢুকতে পর্যন্ত দিল না, বাইরের বারান্দাতেই বসিয়ে রাখল। বলল, কত রোগের জার্মস ওর গায়ে পায়ে ঠিক ঠিক করছে কে জানে। আমি পারুলকে বললাম, তোমার কি ক্ষতি করেছি আমরা যে তুমি আমার বন্ধুর বাড়িতে কি ভিক্ষা চাও? এতে কি অসম্মান করা হয় না আমাদের? পারুল কিছুক্ষণ চুপ করে থাকলো আমার মুখের দিকে চেয়ে। তারপর বলল, সম্মান অসম্মানের কথা তো ভাবিনি দাদাবাবু, কি যে বড় জিনিস, কি করেছে বোঝাবো আপনাদের। রিমা বলল, ছি ছি, তুমি এত নীচ। পারুল চুপ করে রইল। ওর দু চোখ বেয়ে জলের ধারা নামল। আবারও ফিসফিসে বৃষ্টি নামল সমুদ্র পারে। রিমার অলক্ষ্যে গাড়িতেই ওকে তুলে নিয়ে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে গিয়ে পরীক্ষা করিয়ে প্রেসক্রিপশন লেখালাম। উনি ওর হিস্ট্রি জানতেন। নানা রোগ এসে বাসা বেঁধেছে পারুলের মধ্যে। বয়সও হয়েছে ষাটের বেশি। দু মাসের মতো ওষুধ কিনে দিয়ে এলাম ওকে। তারপর একশো টাকা দিয়ে বললাম, পারুল, তোমাকে প্রতি মাসে মাসে আমি পঞ্চাশ টাকা করে দেব। প্রতি মাসের তিন তারিখে এসে নিয়ে যেও। অথবা তুমি রাতে যে গাড়ি বারান্দার নিচে থাকো সেইখানেই কাউকে দিয়ে পৌঁছে দেব। দাদা বাবু, আপনি বড় দয়ালু। সেই বাক্যটি এবং পারুলের রোগপাণ্ডুর জল ভরা চোখ দুটি প্রায় কানে এবং চোখে ফিরে ফিরে আসে আমার। এই বন্দোবস্ত চলল দু মাস। তারপর একদিন রিমা বাড়ি ফিরে এসে তুলকালাম কাণ্ড বাঁধালো। ওর খুড়তুতো দাদা প্রদীপের বাড়িতে গিয়েও নাকি পারুল ভিক্ষে চেয়েছে কাল সকালে। প্রদীপের স্ত্রীকে রিমা একেবারেই দেখতে পারে না। রিমার ধারণা বড় লোকের মেয়ে বলে রিমাকে পা পড়ে না মাটিতে। আপস্টার্ট, অশিক্ষিত। সে কলকাতা সকলকে বলে বেড়াচ্ছে যে এই তো দেখো কি শিক্ষিত বড় লোকই না রিমারা, যে মানুষটা এতদিন এত কিছু করলো তারা যেই দশা, সম্মানেও কি লাগে না?
আমার মাসুতো দাদার বাড়ি সাদানা ভেনুতে। সেও বলল, একদিন নাকি পারুল লাঠি টকটকিয়ে ভিক্ষা চাইতে গিয়েছিল তার কাছেও। পারুল নাকি বলেছিল, দাদাবাবু দিদি খুবই দয়ালু, আমাকে মাসে মাসে পঞ্চাশ টাকা করে দেন, বলেছেন দেবেন যতদিন বাঁচি। কি দেয় বলুন, কিন্তু পঞ্চাশ টাকাতে তো খাওয়া এবং ওষুধ চলে না, এমনকি ফুটপাতে থেকেও চলে না। তারপর যাতে মেয়ে তো, শরীরটা ঢাকতেও তো এক বিরাট খরচ। মাসুতো দাদার কাছে শুনে আমার বড়ই রাগ হলো। আমার পরিচিত কারুর কাছে না যেতে বলা সত্ত্বেও পারুল তবু গেছে ভিক্ষা করতে। আবারও পরের মাসে টাকা নিতে এলো না পারুল। আমিও ড্রাইভারকে দিয়ে সাদানা ভেনুতে টাকা পাঠালাম না, রাগ করে। সত্যি বড় অপমানিত বোধ করেছিলাম। চুপুর এক বন্ধু চুপুকে স্কুলে বলল, কেওড়াতলার কাছে নাকি দেখেছে পারুলকে আগের দিন ফুটপাতে ভিক্ষা চাইতে। রিমা রেগে গিয়ে বলল, ভালোই তো, লাস্ট ডেস্টিনেশনের কাছে পৌঁছে গেছে। চুপু আর বুলি বলল, ওরা গিয়ে পারুলদিকে নিয়ে আসবে। ছেলে মেয়েকে রিমা বলল, নিজেরা রোজগার করো, আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর আদিকেতা করো। ওরা চুপ করে যে যার ঘরে চলে গেল। তারপর দিন দশেক বাদে পারুলের ভাইপো দুজন সন্ধেবেলা এসে বলল, পিসি মরে গেছে বাবু, খবর পেয়েই আমরা এসেছি, সৎকারের খরচ দিন। সে কি, কখন? আমি অপরাধীর গলায় বললাম, আজ ভোর রাতে। শীতটা খুব জোর পড়েছে তো, বহু বুড়ো বুড়ি টেসেছে আজ। কোথায় ঘটল ঘটনাটা? সে খুব ভেবেচিন্তেই মরেছে আমাদের পিসি, একেবারে কেওড়াতলা শ্মশানের সামনেই ফুটপাতে। ওদের থাপ্পড় মারতে ইচ্ছে করছিল আমার, অনেকদিন পর মারামারি করতে ইচ্ছে করছিল সত্যি। টাকা দিয়ে ওদের বিদায় করে দিলাম। তখন বুলি আর চুপুও বাড়িতে ছিল না, থাকলে হয়তো শেষ দেখা দেখতে যাইত। আমি যেতে পারতাম শ্মশানে, কিন্তু আমার মতো একজন মানুষের এক ভিখারিনীর দেহ সৎকারের জন্যে কেওড়াতলায় যাওয়াটা এই সমাজের মনঃপুত নয়। তাছাড়া গেলে নানা চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যেত, এ পার্টিতে সে পার্টিতে দেখা হওয়া মানুষ, নানা কৈফিয়ত দিতে হতো নানান জনকে। না না না, তা হয় না। বুলি চুপুরা এখনও ছেলে মানুষ, এখনও ওরা জানে না যে শেষ দেখা কখনোই দেখতে নেই, যদি তেমন শেষ দেখা না হয়।
সবাইকে সুন্দরতম দিনে সুন্দরতম সাজে দেখে রাখতে হয়, সেইটুকুই শুধু স্মৃতিতে থাকে। পরদিন রবিবার ছিল। ব্রেকফাস্ট টেবিলে ছেলে মেয়েকে রিমা হঠাৎ বলল, এই জানিস তো পারুল মরে গেছে। পারুল দি কবে? বলেই বুলি ঝরঝর করে কেঁদে ফেলল। বুলিটা আমার এখনো ঈশ্বরী। চুপুও খাওয়া থামিয়ে চুপ করে বসে রইল। রিমা আমাকে বলল, এই তোমাকে আর একটা আলু পরোটা দিই? উত্তর দিলাম না কোনো, শুধু ঘাড় নাড়িয়ে জানালাম না। আজকালকার সব মেয়েরাই কি রিমার মতো অবুঝ, নিজ সুখমগ্ন, হৃদয়হীন? ভাবছিলাম কেনই যে পারুল এমনভাবে ফুটপাতে না খেয়ে মারা গেল এই মহৎ জনগণতান্ত্রিক সোনার সংবিধানের দেশে। কে বা কারা যে তাকে অলক্ষ্যে খুন করে গেল সেই রহস্য, অথবা আমার এবং রিমার অসহায়তা বা অপারগতা যে ঠিক কতখানি, তা আমার শোকস্তব্ধ অপাবিদ্ধ অনাবিল ছেলে মেয়েকে বুঝিয়ে বলা যাবে না। এখন বলা গেলেও ওরা বুঝতে পারবে না, বলা যাবে না কোনো দিনও, যদি না তারা নিজেরাই বড় হয়ে ওঠার পর আমাদের দুজনকে, আমাদের পারিপার্শ্বিককে এবং আমাদের সমাজ ও দেশের প্রকৃত স্বরূপকে সত্যিই আবিষ্কার করতে চায়। কিন্তু তেমন ভালো কি আমারও রিমার মতো নষ্ট ভ্রষ্ট দম্পতির ছেলেমেয়েরা কখনোই হবে? ওরা কি আমাদের চেয়েও বেশি আত্মতুষ্ট, আত্মমগ্ন, নিজ সুখপরায়ণ হবে না? আমাদের সাততলার ছোট্ট স্বয়ংসম্পূর্ণ সুখভরপুর ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং রুমে তখন উত্তরে জানালা দিয়ে হাওয়া আসছিল। সে হাওয়ায় কোনো ফুলের গন্ধ ছিল না, বারুদের গন্ধ তো নয়, অথচ থাকা উচিত ছিল।